আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা আমার লতিরাজ কচু বাড়ি একের জমি, আর বাড়ি এক, আর এটা হলো যশোরের লতিরাজ এক। আর ওই যে দেখেন দুইটা লোক কাজ করতেছে, ওটা হলো যে বাড়ি লতিরাজ এক। তো প্রিয় দর্শক, আজকে লাইভে আসার উদ্দেশ্য আপনারা দেখতে থাকুন যে আমার আমি দেখাবো যে আসলে ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণ লতি ধরছে বা কেমন লতি ধরছে, সে বিষয়ে আপনাদেরকে তথ্য তুলে ধরার জন্যই কিন্তু আমি লাইভে আসা। মূলত আমার এই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ইত্যাদি। যা অর্থ করণীয় আমার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আর এটা হলো যে বাড়ি লতিরাজ, যশোরের লতিরাজ এক, সরি এটা যশোরের লতিরাজ এক। আর এই গাছটার বয়স কিন্তু আপনার কত চব্বিশ পঁচিশ বা ছাব্বিশ দিন, সরি সাতাশ দিন বয়স আজকে এই গাছের। তো সাতাশ দিন গাছের বয়সের কি পরিমাণ খেজমত করা লাগে সে সেসব বিষয়ে আমি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমি কিন্তু সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। আর আমি প্রতি আজকে আসছি আপনাদেরকে, আমার এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমি আপনার প্রজেক্টটা দেখব, সেজন্যই মনে করেন যে আমি লাইভে আসা। তো আমি আজকে এই চার বিঘার প্রজেক্টটা, সম্পূর্ণ প্রজেক্টটা আপনাদেরকে দেখাবো। আমি কোন কোন জাত আপনি সরাসরি ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আমি কোন কোন জাত রোপণ করছি। তো চলুন, আমি যে জমিতে লতি ফুটছে সেই লতি ফুটার জমিতে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কিভাবে লতি ফুটছে। আর এই কিছু ঘাস হয়েছে, আসলে ভাই আমার জমির উর্বর ক্ষমতা বেশি, এই কারণে ঘাসও হয় বেশি, প্রচণ্ড ঘাস হয়। তো মনে করেন যে আপনাদেরকে এগুলো দেখাবার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর এই ধরনের পাতা যারা হবে, যাদের হবে তারা অবশ্যই একটু কেয়ার করবেন, কারণ এটা লেতা পোকার আক্রমণ। এই লেদা পোকার আক্রমণ যদি ধরে তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আমি কি সুন্দর সারিবদ্ধভাবে আমি এই লতি কচু রোপণ করছি, দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে আমার এই প্রজেক্টটা আছে। আপনারা সঙ্গে থাকুন, যুক্ত থাকুন আমার সাথে। তো আমি সব বিস্তারিত আমি আলোচনা করব। এটা একটা লাভজনক ফসল, আপনারা যদি করতে পারেন আমার পরামর্শ নিয়ে, আমার কাছ থেকে চারা নিয়ে, তাহলে আপনারা করতে পারেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে কি পরিমাণ আমার এই কচুর লতি ধরছে, আমি সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এই জানেন যে প্রচণ্ড বৃষ্টিপাত, প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ ক্ষতি হয় হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে আমার। সেজন্যই আমি আপনাদের কাছে সরাসরি লাইভে আসা। আর ছোট্ট গাছ থেকে কিভাবে লতি ফরছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরতে চাই। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন, সঙ্গে থাকলে অনেক কিছু দেখতে পারবেন। দেখেন এই যে ছোট্ট গাছে লতি ছাড়ছে, এই যে লতি গাছে প্রচণ্ড লতি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা হয়তো দেখলে বুঝতে, জমি নিড়ানো হচ্ছে, কচুর জমি নিড়ানো হচ্ছে। আর ছোট্ট ছোট্ট গাছে দেখেন, এই যে একটা গাছ, এই একটা ছোট্ট গাছ প্রচণ্ড লতি, দেখেন কতটুকু গাছ, কি পরিমাণ লতি হয়েছে এই জমিতে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রচণ্ড লতি হয়েছে প্রত্যেকটা গাছে, দেখেন লতি হয়েছে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর এই প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট, কিছু ঘাস হয়েছে, ঘাসগুলো নিড়ানি দিচ্ছি আমরা। কচুর জমি কিভাবে নিড়াইতে হয় সে সে বিষয়ে আপনাদেরকে সরাসরি কলেন ভিডিও লাইভে দেখাচ্ছি সরাসরি। এটাই বিষ মারা হয়েছে, হ্যাঁ এটাই বিষ মারা হয়েছে। বিষ ঠিক মতন মারছো তো? আমি তো দেখি লেদা পোকা ওইটা দলা হয়ে রয়েছে, পরে নাই। এই যে এইটা লেদা পোকা আছে, পোকা উড়ে যায়, লেদা পোকা। এদিকে আয়, এদিকে আমি দেখাই, এদিকে আয়, এদিকে আয়। আর বিষ মারছো, ওই বিষের ড্রাম লইয়া ঘুরলেই পড়ছো গাছ পাচাইয়া।
আমরা এই জমিতে এখন পর্যন্ত রাসায়নিক ব্যবহার করি নাই, তো রাসায়নিক আমরা ব্যবহার করব। দেখছো এটি চোখে দেখা যায়, এটি তো পর বিষ, দেখ পোকা দৌড়ায়, এই দেখ, এই দেখছিস ওই আড়ে তো বিষ পড়লে এক সাথে সাথে এটা আবার বিষ মারিস, এটা লেদা পোকা বেশি পড়ছে। কয়টা মারছে এটা?
এটা মারছে দুই ড্রাম।
দুইটা মারলে তো হয়নি। আচ্ছা আবার আর এক ড্রাম মারি, লাঞ্চের আগে বারোটা বাজে আর এক ড্রাম মারবি, পাতলা পাতলা আর এক ড্রাম মারিয়ে দে, বারোটা বাজে। আচ্ছা যা খেত নিরে। তো আমরা জমির ঘাস নিড়ানো হচ্ছে। লতির মাথা ভাঙে কেমে রে?
হ্যাঁ ভাই,
লতির মাথা ওইটা বট বইটা কই, সেই পাতাটা কি হালাই দিছস?
হ্যাঁ।
ওইটা বট বইটা কাদার তলে ঢুকা মরে যাইব ওটা। ওই দেখ চারাটার বেটা দেখে পারা দিতে হয় না। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার সেই কাঙ্ক্ষিত বাড়ি লতিরাজ গাছ। তো এটা লতার জন্য বিখ্যাত, এটা কাঠের জন্য বিখ্যাত না। দেখেন এইটুকু একটা গাছ, তাও যদি মনে করেন এত বড় লতি হয়, দেখেন লতি হয়ে গেছে কত বড়। তো আসলে লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হলে যে আমরা কিভাবে পরিচর্যা করি, কিভাবে গাছের পরিচর্যা করি সেসব বিষয়ে তথ্য তুলে ধরার চেষ্টা করি। গাছের গোড়ায় এখন মাড়ি দিয়েন না বাবা, অল্প মাড়ি দেন, সীমিত মাড়ি দেন। এই মাড়ি দিতে আসেন এই যে ঘাস হয়ে ভরি দেবেন, সে সময় হারবেন না নাকি? সীমিত মাড়ি দেন, সীমিত হালকা, তাও যেটা কাঠ বাইরে গেছে এটাই কাঠ, যেটা বাইরে না এটাই মাড়ি দিয়ে কোনো লাভ নাই। এই যে কাঠ দিতে হবে, এই যে গাছ, এই দেখছো এই গোড়া সরে গেছে, এই এই গোড়া দিয়ে মাড়ি নেই, এই একটা মাড়ি নেই, এগুলাই দিয়ে দাও। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে ভালো জাত কিভাবে আমরা ফসল উৎপাদন করি। তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, দেখেন এই যে আমার এই যে নূতন চারা লাগানো, দেখেন এই চারাগুলো বৃষ্টির মানে এই জমির থেকে বৃষ্টির পানির স্রোত গেছিল, এই স্রোতের কারণে কিন্তু আমার অনেক চারা উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গায় জায়গায় নূতন করে চারা রোপণ করা। আর কতটুকু গাছ দেখেন আপনার সামনে, যে গাছগুলো বড়, এই গাছগুলোর একটু দৃশ্য দেখেন। মোটামুটি গাছে এখন তো আমার কাঠ হয় নাই, অথচ লতি। এটা একটা ভালো জাত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে লতির ভিডিও আপনারা দেখতে পারবেন। তো লতির ভিডিও দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণ লতি আসছে।
তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আপনারা একটু আপনাদের সহযোগিতা এক নম্বরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের উদ্দেশ্যেই কিন্তু আমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি এবং লাইভে আসি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে। তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে অবশ্যই আমি প্রতিনিয়ত লাইভে আসতে পারবো। অত মাড়ি দিস না, এই অত মাড়ি দিস না, কমা মাটিটা চাপ দিয়ে নিচে দে, উঁচা করে এখনই মাড়ি দেস, ওই কাঠ হইবে দেড় হাত, সে সময় মাড়ি উঠবি কেমনে? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই কচুর ক্ষেতের ভিডিও আপডেট কিভাবে দিচ্ছি সেসব বিষয় নিয়ে কিন্তু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু একটা কৃষক কিন্তু আসলে আমার লাইভে মানুষ হবে কি, হ্যাঁ, আমরা তো কোনো অন্য কোনো ভিডিও বানাই না বা আমরা পরিশ্রমের ভিডিও বানাই। যারা বুঝেন তারা হয়তো আমাদের সাথে থাকবেন, দেখবেন ভিডিওগুলো যে আমরা কিভাবে পরিচর্যা করি। এটা একদম ওই যে প্রজেক্টটা দেখা যায় ওই থেকে মনে করেন যে একবারে বাড়ির পাশ লইয়া একবারে মনে করেন যে ওই ঘর পর্যন্ত আমার এই লতিরাজ কচু। তো আমি বাংলাদেশে অনেক কৃষকরে কিন্তু আমি এই লতিরাজ কচুর চারা দিছি, বা অনেক কৃষক কিন্তু আমার কারণে দুইটা ভাত খাচ্ছে, খাওয়াই তো আল্লাহ। অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু মনে করেন যে আমি এই ওটা উড়ে হেলা, ওটা জাত জাত ভালো না। তো মনে করেন যে আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে কত ছোট গাছে লতি ধরতে পারে, সেসব বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে তথ্য দিছি। কাদার মধ্যে এই পাশের লতিগুলা আমি যদি একটু আপনাদেরকে ওই সাইডটে যাইয়ে দেখাই তাহলে দেখবেন যে লতি কি পরিমাণ আছে এতটুকু গাছে, মানে অবিশ্বাস্য। আর ভালো লাগলে আপনারা একটু কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। দেখেন যে এতটুকু গাছ, এই গাছ দুইটা একটু সবল হয়েছে, এগুলো কয়েকদিনের ভিতরে দেখবেন প্রচণ্ড লতি বের হয়ে গেছে। হ্যাঁ, লতির জন্য পাড়া দেওয়া যাবে না এই জমিতে। কত সুন্দর দেখায়, একটু কমেন্টে জানাবেন। দেখেন কি পরিমাণ লতি আসলে আমার এই প্রজেক্টটার ভিতরে আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। এই একটা ছোট্ট গাছ দেখেন, এরা চতুর্পাশে লতি, চতুর্পাশে লতি, লতি ছাড়া আর কিছুই দেখা যায় না। মাড়ি বেশি দিবি গাছের গোড়া পছন্দ হয়ে যাইব। হালকা মাড়ি দেওয়া লাগবে, হালকা, একদম সীমিত। কাঠটা ঢাইকে দিবি খালি, গাছের ডাগ্গার উপরে পায়ে মাড়ি উড়ান যাবে না।
তো এতটুকু ছোট গাছে লতি আমি আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে আসাবার অনেক দিন আপনারা আমার ইউটিউবে কমেন্ট করছিলেন যে মিরাজ ভাই আপনার প্রজেক্ট দেখতে চাই, আপনার প্রজেক্ট দেখতে চাই। তো সেই প্রজেক্টে আমার নিয়ে আসলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আসলে দেখেন এইটুকু একটা গাছ, এটা যে কি পরিমাণ লতি আছে কাদায় হয়তো ঢাইকে গেছে, আপনারা দেখতে দেখলে বুঝবেন না। দেখেন লতিগুলো কাদায় ঢাইকে গেছে, অনেক কাদা জমিতে। আর এটা কাদা পানিরই খেলা, কাদা পানিতেই আসলে এই লতি লতি কচুর নামই পানি কচু, অর্থাৎ পানি ছাড়া আসলে কিছু করাও সম্ভব না। সে বিষয়ে আমি আপনাদেরকে অবগত করলাম যে আসলে আমরা কিভাবে এই লতিরাজ কচু চাষ করি। দেখেন আমার অনেক জায়গা থেকে গাছ নাই, অনেক জায়গা থেকে গাছ নাই, সেটা পানিতে ভইরে গেছিল, অর্থাৎ এখান থেকে প্রচুর পানি গেছে। এই পানির কারণে আমার প্রজেক্টটা এরকমের নষ্ট হয়ে গেছে। তো চলুন আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করি আপনাদেরকে যে আমার মাঝ বরাবর থেকে আমি জমির মাঝ বরাবর থেকে আমি চলে যাচ্ছি। আপনারা দেখুন যে আসলে আমার এই গাছে কি পরিমাণ লতি আসছে। আমি সেই বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, কতটুকু ছোট্ট ছোট্ট গাছে যে লতি ধরছে সে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে। এখান থেকে অনেক চারা উঠে গেছিল বৃষ্টির পানিতে। আমি যে সময় রোপণ করছিলাম, আজকে বিশ পঁচিশ ছাব্বিশ দিন, বড় গাছগুলো আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ দিন হয়েছে। এখান থেকে অনেক চারা উঠে গেছে, আপনারা দেখেন। হ্যাঁ, প্রায় চার পাঁচ হাজার চারা উঠে গেছে। এই চারা উঠে যাওয়ার কারণে কিন্তু আমার প্রজেক্টটা দেখতে খারাপ দেখা যাচ্ছে, কারণ চারাগুলো যদি না উঠে যাইতো তাহলে অনেক সুন্দর লাগতো দেখতে, আপনাদের দেখতেও ভালো লাগতো। হুম, অনেক চারা উঠে গেছে, অনেক। আমি লতিগুলো দেখাবার চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন যে কি পরিমাণ লতা এই এতটুকু গাছে। আপনারা যদি আমি গুইনা দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কয়টা লতি আছে। এক, এই দেখেন আমার আঙ্গুলের মাথায় এক, দুই, তিন, এই একটা কাণ্ডের মধ্যে চার, এই একটা পাঁচ, ওই পেশে আসে দুইটা, ষাটটা। এই গাছটা ষাটটা লতি, অর্থাৎ আমার এই লতি কয়টার যে এখন বর্তমান বাজার পঞ্চান্ন ষাট পাইকারি। তো আমার এই ষাটটা লতা তুললে আমার এই গাছটার টাকা উঠে যাবে। তারপর তো এখনও দশ মাস এগারো মাস পর্যন্ত এই লতি আমি হারভেস্ট করব, সামনের এই দিন পর্যন্ত হারভেস্ট করব। সেক্ষেত্রে আপনারা দেখেন যে ছোট্ট গাছে কি পরিমাণ লতা আমার এই জমিতে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের জিনিস দিয়ে রাখছে, ভরপুর আল্লাহ রহমতের নিয়ামতের জিনিস। সেই নিয়ামতের জিনিস যে এত সুন্দর হইতে পারে সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যেই আমি এই লাইভে আসা। প্রচণ্ড ঘাস হয়েছে, তো এগুলো আমার ওই কামলা লাগানো আছে, ওরা নিড়াইতে আছে, দুই দিনের মধ্যে নিড়ানো শেষ করব। এবার আপনাদেরকে এটা হলে এটা হলে চেনার উপায়, অরিজিনাল জাতটা আপনারা চিনবেন কেমনে সে বিষয়ে আমি তথ্য বলি। যে এই যে কপালে কালো তিলা, কপালে একটা কালো তিলা থাকবে অরিজিনাল জাতের। কপালে কালো তিলা না থাকলে আপনারা এটা অরিজিনাল জাত হবে না। এটা শুধু লতার জন্য বিখ্যাত, এটা শুধু লতার জন্যই বিখ্যাত, এটা অন্য কিছু না। এটা কাঠ ভালো হয় না, এটা শুধু লতার জন্যই বিখ্যাত, এটা কাঠ ভালো হয় না। আর কাঠ এবং লতার জন্য যেটা বিখ্যাত এটা হলে যশোরের লতিরাজ এক। মনে রাখবেন, যশোরের লতিরাজ এক, এটা শুধু কাঠের জন্য বিখ্যাত, এটা শুধু কাঠের জন্য বিখ্যাত। এটা যশোরের লতিরাজ আপনাদেরকে দেখাচ্ছি। যশোরের লতিরাজটা কাঠ এবং লতার জন্য বিখ্যাত। হুম, শুধু কাঠ এবং লতার জন্য বিখ্যাত যশোরের লতিরাজটা। আর আপনাকেও একটা কথা জানাই রাখি যে অসংখ্য ভালোবাসা কিন্তু আমি আপনাদের কাছ থেকে পাইছি, কারণ বাংলাদেশে প্রায় চৌষট্টিটি জেলায় কিন্তু আমার এই লতিরাজ কচুর প্রজেক্ট কিন্তু আমি চালু করছি এবং অনেক কৃষক কিন্তু আমার কাছ থেকে চারা নিছেন। অন্তত চল্লিশ পাঁচচল্লিশ হাজারের উপরে কৃষক আছে আমার, পাঁচচল্লিশ হাজারের উপরে কৃষক কিন্তু এই বাংলাদেশে আপনাদের দোয়ায় আমি করতে পারছি, গড়তে পারছি। তো আমার এই কৃষকগুলোর জন্য সবাই একটু দোয়া করবেন। আর এগুলো চারা, হ্যাঁ, এই চারাগুলো আমি দিয়ে থাকি আপনাদেরকে। এই যে চারাগুলো, এগুলো আমি দিয়ে থাকি আপনাদেরকে। তো আমি একে একে আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি যে আমার প্রজেক্টগুলো, এগুলা ঘাস, প্রচুর ঘাস হয়, আমরা মেডিসিন ব্যবহার করি তো আপনার চার দিন পাঁচ দিন পর পর কিন্তু জমি নিড়াইতে হয়। চার পাঁচ দিন আগে নিড়াই গেছি, তারপরে ঘাস হয়েছে। এটা শুধু একটাই পরিশ্রম, সেটা হলে ঘাস। আপনি ঘাস যদি নির্মূল করতে পারেন, আপনি যদি ঘাস নিড়ে রাখতে পারেন জমি, আপনি ভালো একটা সফলতা পাবেন। কারণ আমি গত বছর এগারো লক্ষ টাকার লতি বিক্রি করছিলাম। আর এটা কিন্তু আমরা সারিবদ্ধভাবে লাগাই। হ্যাঁ, আপনি এদিকে তাকাবেন সারিবদ্ধ আছে, এদিকে তাকাবেন সারিবদ্ধ আছে। ভাই, এই গাছে লতি ফোটে না, হয়তো পনেরো বিশ দিনের মধ্যে লতি ফুটে যাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখবেন যে খেলা কারে কয় লতির। আর টেকার খেলা আর লতির খেলা, এগুলো আপনারা সামনে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দেখতে পারবেন। কারণ আমার কিন্তু এই জমিতে এখন কোনো রাসায়নিক এখন পর্যন্ত মারতে পারিনি। আমি কিছুদিনের মধ্যে হয়তো রাসায়নিকগুলো এই ক্ষেতটা নিড়ানো হইলেই আমি রাসায়নিক মারবো অবশ্য। আপনারা দেখবেন যে কি পরিমাণে লতা আমার এই জমিতে হয়। এটা নিরেই গেছে, দেখেন পানা হয়েছে, কি পরিমাণে যে লতা হয় সেই লতার দৃশ্য আপনারা দেখবেন যে কি পরিমাণে লতা হইতে পারে আমার এই গাছ থেকে। সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পানি যায় কোথা থেকে, পানি যায়। আমি প্রিয় দর্শক, এই যে গাছগুলো দেখেন, এগুলোর বয়স কিন্তু আঠাশ দিন, আঠাশ দিন এই গাছগুলোর বয়স। তো এর থেকেও কিন্তু আঠাশ দিন গাছের বয়স। আপনারা এখন যদি রোপণ করেন তাহলে আঠাশ দিন তিরিশ চল্লিশ দিনের মধ্যে লতি হারভেস্ট করা যাবে। তবে এটা কিন্তু কাঠ এবং লতার জন্যে, এই কারণে হয়তোবা আপনারা বেশি লতা দেখতে পাচ্ছেন না। এটা লতার খেলা কয়দিন পরেই দেখতে পারবেন, সেটা আমার সাথে থাকা লাগবে আপনাদের। আর যদি সাথে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে কৃষকের বন্ধু মিরাজ এগ্রো পরিবার। আপনি এই যে লাইভে আছি, এই লাইভের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট আপনারা পাবেন। আমি আপনার জমিটা আমার দেখাচ্ছি, দুইটা লোক কাজ করতেছে, দেখতে পাচ্ছেন কিনা একটু লাইক দিয়ে জানাবেন। দুইটা লোক কাজ কাজ করতেছে। আর বিশেষ করে আমার লাইভে আপনারা চারজন লোক দেখতে পাচ্ছি, কারণটা আছে এখানে, কারণ আমি দীর্ঘদিন অসুস্থতার কারণে কিন্তু আমি আপনাদেরকে এই লাইভে আসা বা ভিডিও দেওয়া আমি কিন্তু অফ করে দিছিলাম। তো এই কারণে কিন্তু আমার লাইভে, নাইলে আমার লাইভে কিন্তু অন্তত দশ পনেরো হাজার মানুষ, আমি এই বিশ মিনিট ধরে লাইভে দশ পনেরো হাজার মানুষ কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে যাইত।
আমি, কারণ এটা তো চ্যানেলের বিষয়, যারা চ্যানেল চালায় তারা জানে। আপনি রেগুলারলি কানেক্ট থাকবেন, আপনার চ্যানেলে ভিউ আসবে। হ্যাঁ, তো আমি মজার বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু আপনারা লতি দেখেন না, কিন্তু চারটে পাঁচটা করে লতি কিন্তু এই গাছের গোড়ায় অলরেডি আইসে পড়ছে। হয়তো দুই চার দিনের বা এক সপ্তাহের ভিতরেই কিন্তু আমার এই লতিগুলো ফুটবে ইনশাল্লাহ। লতিটা ফুটলে না মজা দেখা যাবে যে আসলে কি পরিমাণ লতি ফুটছে, কি পরিমাণ লতি হচ্ছে, সেই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পারবেন আর সপ্তাহখানেকের ভিতরে এই গাছগুলা থেকে। হ্যাঁ, যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, তবে একটা কথাই বলবো, এখানে যদি আমার বিশ হাজার গাছ থাকে, আমার এই যশোরের লতিরাজ আছে আপনার পাঁচ হাজার, পাঁচ হাজার সাত হাজারের মতন আছে। তো সাত হাজার গাছ থেকে আমি প্রতি দুই দিন তিন দিন পর পর আল্লাহ রহমতে সাত মণ আট মণ করে লতি কাটবো। বাড়ি লতিরাজ বেশি হবে, এটা আবার কাঠ প্রচুর হয়, এটা আবার কাঠের জন্য প্রচণ্ড দাম পাওয়া যায়। একটা কাঠ সত্তর টাকা আশি টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এক একটা কাঠ অনেক বড় হয়। আমি যদি আপনাদেরকে সেই বিষয়টা আসলে আমি খুইলে আপনাদেরকে বলবো এক সময়, যে সময় লতি আসবে। লতি আসলে বলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই ফলে পরিচয় আপনারা দেখতে পারবেন আর এক সপ্তাহ পরে। আমি এখন পর্যন্ত কিন্তু এই গাছের রাসায়নিক তো দূরের কথা, একটা লবণেরও ছিটা দিইনি, কারণ আপনারা জানেন যে মাশাআল্লাহ গাছ গ্রোথ খুব সুন্দর আছে, খুব সুন্দর। আসলে খেজমত পরিচর্যা সব কিছুই আপনার সাথে ডিপেন্ড, পরিচর্যার উপরে ডিপেন্ড করবে। আমার এই গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, এই কারণে লাইভে যুক্ত থাকিনি। আমি যদি লাইভে আপনাদের সাথে প্রতিনিয়ত যুক্ত থাকতে পারতাম তাহলে হয়তো দেখতে পারতাম যে কি পরিমাণ আমার ভিউ আসে এই আমার লাইভের ভিতরে। তো প্রিয় দর্শক, পারিব না একথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। সেই শতবারটা যদি আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ফলন হয়, কারণ আপনারা ইতিমধ্যে জানেন আমি কিন্তু মনে করেন যে বাংলাদেশে অনেক কৃষক আমার হাত দিয়ে কিন্তু আল্লাহর রহমতে দুই মুঠো ভাত খাচ্ছে। তো সেসব কথা বলবো, বলার তো অপেক্ষা রাখে না, কারণ আমার ইউটিউব চ্যানেলটা দেখলে বুঝতে পারবেন আমার অনেক হাজার শতে শতে কমেন্ট আছে, আমার ভালোবাসার মানুষগুলোর শতে শতে কমেন্ট আছে। আপনারা সেই কমেন্টগুলো পড়তে পারেন, দেখতে পারেন, বা আমার সেই কমেন্টগুলো পড়লে আপনারা অনেক কিছু শিখতে জানতে পারবেন।
তো প্রিয় দর্শক, আজকে কথা বেশি বাড়াইতে চাই না, কারণ শারীরিকভাবে আমি অসুস্থ। তো সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই বাড়ি লতিরাজ, যশোরের লতিরাজ দুইটাই রোপণ করতে পারেন, তাহলে কাঙ্ক্ষিত ফলন আপনারা পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।